হিজাব পরছে, মুখ দেখায়, পর্দা করে, আবার টিকটকও করে। বাহ, আপনি তো
সেলসেলায় বেহেস্তে যাইবেন।
ওরে নিয়ে ডিরেক্ট পাট খেতে যাবি, ডিরেক্ট পাট খেত বলে দিলাম। বোরকাও পরবে, আবার পাহাড় পর্বতও দেখাবে।
বাহ দিদি, বাহ দিদি।
আবার সেই পাহাড় পর্বত ঘুরাই ঘুরাইও দেখায়। আপনি তো কন'ফার্ম জা'ন্নাতি।
কন'ফার্ম জা'ন্নাতি হ্যায়, কন'ফার্ম জা'ন্নাতি হ্যায়।
পর্দা করা আবার মুখও দেখাচ্ছে, বিষয়টা এমন হয়ে গেল না, নবীনগর ওভারব্রিজের উপর কাস্টমার খুঁজে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হইল্লে গরি ফেট ফুরের তোঁয়ার লাই।
ওদের কথা হলো উপরতলা নিচতলা যা দেখবে দেখুক, মাগার মুখ দেখান যাইতো না।
ফেট ফুরের তোঁয়ার লাই। আঁই তোঁয়ারে কেনে বুঝাইতাম? আঁত্তে বুঝাইবার।
বোন, তুই এটা কি ড্রেস পরছস আমার একটু বুঝা। পিছনে বোরকা, সামনে জিন্স প্যান্ট, মুখে কি জানি একটা, বুকে নাই ওড়না। এরা সবকিছু দেখাবে কিন্তু মুখ দেখাবে না, কারণ এরা গুলিস্তানের ছেলে ধরে আর 150 টাকার বিনিময়ে কাজ করে। ভাইটি মনে হয় অনেক স্মার্ট এবং পর্দাশীল পোলা। এটা দেখার পর ওদের স্যার যা বলে।
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
পড়ালেখা শিখবো কেমনে? ওরা তো টিকটক করেই কুল পায় না।
শতানের বাচ্চা, চরিত্রহীন।
তোদের যদি এত ড্যান্স করার ইচ্ছা থাকে তাহলে দৌলতদিয়ার ঘাটে যে ড্যান্স কর, সাথে অন্য কিছু কর।
বুঝো না এই ব্যাপারটা?
যারা বোরকা পরে বোরকা সম্মান রাখতে পারে না, তাদের প্রত্যেকটার জন্ম দুর্ঘটনায় হইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যার উপর মানুষ বই রাখে তার উপর দাঁড়ায়ও টিকটক করতেছে।
সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়াছে।
মুসলমানদের শ্রেষ্ঠ ড্রেস হলো বোরকা। সে বোরকা পরে ওরা এগুলা করতেছে। ওরা যাতে চেলচেলায় জান্নাতে যায়, সবাই হাত তুলে দোয়া করেন।
এই শালার পুতেরা, মুনাজাত কর, মুনাজাত কর।
শালার সিঙ্গেল থাকলেই একটা সমস্যা।
কি সমস্যা?
এটাও ভাল লাগে, ওইটাও ভাল লাগে।
তোর দেই সবাইরে ভাল লাগে, তোর তো চরিত্রের সমস্যা আছে। চরিত্রহীন নারী আর অপরিষ্কার পানি দুইটাই। পর্দা দিলা ফাটাইয়া। এই যুবতী নারীর জন্য পারফেক্ট হয় এমন আপনার একটা বন্ধুকে মেনশন দিয়ে যান।
ঠিক আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে দিন।
Bye bye, tata, good bye, Gaya.